আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ। এখান থেকে আজকে খুবই সুন্দর কিছু কোয়ার্ড সেট আজকে আপনাদেরকে দেখাবো। সো ফার্স্ট অফ অল এই যে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এটা পিওর আরং কটন ফ্যাব্রিক্সে, তাই না?
জি।
এবং আমি বলবো আপনারা রেঞ্জটা শোনার আগে কাজের ফিনিশিংটা দেখেন। এই ফিনিশিং দিয়ে আপনারা মার্কেটে একটা কোয়ার্ড সেট কিনতে গেলে, ভাই সালোয়ারটা দেখিয়ে দিই, কিরকম প্রাইস পড়বে সেটা একটু কম্পেয়ার করবেন। ফ্যাব্রিক্সটা আরং কটন, তাই না?
হ্যাঁ, পিওর কটন।
সম্পূর্ণটা খুবই সুন্দর করে কাজ করা, সালোয়ারও সেম কাপড় কটন। আচ্ছা, কালারগুলো দেখাই। আর ভাই এটা বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ থাকবে 40 থেকে 46 পর্যন্ত।
40 থেকে 46 পর্যন্ত। এবারে আমরা প্রাইসে আসি। এত সুন্দর ফিনিশিং একটা ড্রেস, প্রাইস কত পড়বে ভাই?
950 টাকা।
950 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু ইজিলি 1200 1400 করে সেল হচ্ছে, বাট ভাড়া দিচ্ছে মাত্র 950। জামা সালোয়ার সেম কটন ফ্যাব্রিক্সে, প্রাইস মাত্র 950, তাই না?
50।
এই কালারটা আরো সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালার। আমার ফিনিশিংটা জাস্ট এত বেশি ভালো লেগেছে, আপনারা জাস্ট নিজেরাই দেখেন কাজের ফিনিশিংটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি 950 টাকা।
950।
এটা হালকা একটা বেগুনি কালার, এটার সাথেও সেম আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। গলায় বাটন ওয়ার্ক, গলার ডিজাইন সম্পূর্ণটা ইউনিক। প্রাইস পড়ছে মাত্র 950 টাকা। আর একটা খুব সুন্দর কালার আছে, জাস্ট চিন্তা করেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা মেরুন কালারের উপরে, প্রাইস থাকছে মাত্র 950-এ। আচ্ছা, আমরা নেক্সট কালারে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা লাস্ট কালার হচ্ছে এটা অলিভ কালারের মধ্যে। এটার সাথে আপনারা হচ্ছে সেম সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 950। কাজের ফিনিশিংটা দেখবেন, মাত্র 950-এ এত সুন্দর একটা কুর্তি কস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটা রিস্টক করা হয়েছে, এই যে এটা হচ্ছে আপনার কটনের মধ্যে হাই নেক, ঠিক আছে?
হ্যাঁ, এটাও
কটনের মধ্যে হাই নেক, গলা এরকম লেস ওয়ার্ক থাকবে, হাতায় লেস ওয়ার্ক। এটা কিন্তু অনেকটাই লং, ঠিক আছে? এটা কিন্তু কামিজ প্যাটার্নই আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে সেম কাপড়, সেম কটন কাপড়, সালোয়ারের নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে। কালার দেখিয়ে দিচ্ছি আমরা, এটার কালার হবে অনেকগুলা। দেখেন এই যে এটা একটা কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
600 টাকা।
মাত্র 600 টাকা। এই সুন্দর কটসেটটা মাত্র 600 টাকা ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 600-তে। এইটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে? এটার সাথে সালোয়ারটা আবার এক কালার চলে আসে না, দাম পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। এই যে এক কালারের সালোয়ার, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক থাকবে, দাম পড়ছে মাত্র 600। এটা দেখেন, এটা হচ্ছে এটারই কালার, স্কাই ব্লু কালার, এটার সাথে সেম সালোয়ার দিয়ে দাম পড়ছে মাত্র 600 টাকা। সাথে সেম কালারেরই একটা সালোয়ার থাকবে, 600-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামও পড়ছে মাত্র 600 টাকা। 100% কটন ফ্যাব্রিক, জামা সালোয়ার ফুললি কটন, দাম দিচ্ছে ভাইয়ারা মাত্র 650 টাকা। ওকে, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট এখানে কিন্তু এই যে সালোয়ারটা থাকবে সেম, মাত্র 600। এটা আরেকটা আছে, এটা হাইনেকের মধ্যে, এটাও কিন্তু কামিজ প্যাটার্নে, বাট ওই কামিজটার চেয়ে একটু শর্ট প্যাটার্ন হবে, মানে শর্ট বলতে কি এটা মনে হয় 40-42 লেন্থের, তাই না?
42 হবে।
এটার সাথে সালোয়ারটা কিরকম আছে ভাইয়া? সেম প্রিন্টের না এটা?
Same thing.
প্রিন্টের আপনার প্লাজো স্টাইলে, প্যান্ট কাট প্লাজো স্টাইলে এটার কালার দেখাবো আর কি। এটা একটা কালার, হালকা বেগুনি কালার। দেন এটা একটা আছে খুবই সুন্দর কালার, মিষ্টি একটা কালার, এটার সাথে সেম সালোয়ার। দামটা পড়বে হচ্ছে এটা 600 টাকা।
600 টাকা।
দেন এটা একটা কালার আছে, সেম দাম, অনলি 600-তে। নেক্সট কালারে চলে যাচ্ছি, আর একটা হবে এই যে খুব সুন্দর একটা অলিভ কালার, দাম পড়ছে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা। ওকে, সাথে সেম সালোয়ার, মাত্র 600 টাকা এই সুন্দর কালেকশনটা। এটা একটা আছে পাউডার ব্লু কালার, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, মাত্র 600 টাকা, সেম সালোয়ার 600-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সোয়াগ এইটে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7তলাতে 71 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।